ওদিকে বড় মামাদের বাড়ি মাছ মাংস রান্না হয়েছে আর আমার মেজামা মেজময়মা তো মানে কোথা দিই আর আজকে মেজমাইমা কি কি রান্না করেছে একটু ভগবানের যেটা দিয়েছিল সেটা দেখাই ভোগ দিয়েছে আর উচ্ছে আর আলু ভাজা করেছিল আর এটা ধোকা ধোকা ভাজা আর পটল আলু ডাঁটা দিয়ে একটা রসা আর এটা ধোকার তরকারি আর টমেটোর চাটনি করেছে এটা হচ্ছে আমার মাইমা আর আমার মামা আর আমার মাসিরা খেতে বসেছে মা মাসি আমিও খেতে বসেছি আজ আর এই যে আমার আমার মেয়ে ও খেতে বসেছে আর এই ডাঁটাটা আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিলো মানে আমার বাপের বাড়িতে অনেক গাছ আছে সজনের ডাঁটা সেই ডাঁটার তরকারি করেছে মাইমা মানে ভাই আর ভাইয়ের বউ এসেছিলো হরিনামের দিন সেদিন তো আমি আসিনি ছেলে মেয়ে মা এসেছিলো আমার দিদি যাইবো সবাই এসেছিলো আর আমি এসেছি তো তারপরে মানে মালসাভোগের দিন তা এই যে ডাঁটাগুলো আমাদের সত্যি খুব ভালো ডাঁটা অনেক গাছ প্রচুর ডাঁটা হয় ডাঁটার তরকারিটা হচ্ছে দেখো আমার দিদি মা আজ অমাবস্যা সেই জন্য মেজমাইমা দিদিমাকে পরোটা আর তরকারি ধোকার তরকারি দিয়েছে ওই তোমার ডাঁটার তরকারিটা কেমন হচ্ছে ডাঁটার ডাঁটার তরকারি ভালো আছে ওটা তোমার জানাল বাড়ির ডাঁটা ঝাঁঝার ডাঁটা তোমার নিয়ে আসলো